আল্লাহ রাখছে কোনো মতো, গরিব লোক।
কোনো মতো কেন? খাওয়া দাওয়া কর নাই?
খাওয়া দাওয়া একদিন খাইলে আরেকদিন না খেয়ে থাকে, অনেক কষ্টে আছে।
কি হয়েছে?
কষ্টে পড়েই প্রতিবেদন আইছে।
কিসের কষ্ট এত?
কষ্ট, মানুষের বাড়ি কাজ করে, বাবা মা মরে গেছে, একটা বোন আছে, বড় একটা বোন আছে, বোনের একটা বাচ্চা আছে, এক বছর বয়স।
হুম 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 তো তো মানুষের বাড়ি কাজ করে খাওয়া এটা তো ভালো, কাজকর্ম তো করে খেতেই হবে।
মানুষের বাড়ি কাজ করে অনেক কষ্ট। মানুষের বাড়ি কাজ করে অনেক কষ্ট হয়।
হুম
বাসা বাড়ি হাঁড়ি পাতিল ধুই, কাপড় চোপড় কাচি, সেলাই মেশিন এর কাজ জানি টাকার জন্য কিনতে পাই না।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার বাবাটা মাটা মরে গেছে, আমার বোন আছে, বোনের একটা বাচ্চা আছে, এক বছর বয়স।
হুম
বাচ্চাটারে তোলা খাওয়া অনেক কষ্ট। বোনের স্বামীটা মনে কর অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পরে খুব কষ্ট।
হুম এখন আপনি চাচ্ছেন কি?
বোনটা মনে কর স্বামীর টেনশনে পাগলের মতো হয়ে গেছে, টাকার জন্য চিকিৎসা করতে পারি না।
হুম ইয়ে এখন আপনি চাচ্ছেন কি?
এখন চাই একটা মনের মানুষ, যদি একটা ভালো মনের মানুষ আল্লাহ মিলিয়ে দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি তার সেবা যত্ন করবো, যে আমার মনের মানুষ হইব তার আমি বিয়া শাদী করবো। প্রবাসী হলে কি দেশি হলে যা আমার একটু হেল্প সহযোগিতা করবে অল্প কিছু, এইটুকুই চাই, এর বেশি চাই না।
হেল্প সহযোগিতা বলতে কি বোঝাচ্ছেন?
হেল্প সহযোগিতা মনে কর খাইতে পাই না, দিন আনি দিন খাই, ঘর ভাড়া দিতে লাগে পনেরোশো টাকা, অনেক কষ্টের মাঝে আছে।
হুম
কেউ যদি আপনজন হয়।
আপনার বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয়নি, আমার বোনের বিয়ে হয়েছিল, বোনের বাচ্চা আছে, বোনের কাছেই থাকি আমি।
এখন আপনার সাথে যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে, কোনো ভাই প্রবাসী ভাইরা যদি আমার ভালোবেসে আপন করে নেয় তাহলে আমার নাম্বারে যোগাযোগ রাখবে, আমার সাথে কথা বলতে পারবে।
Zero one seven zero six eight zero two four double one, zero one seven zero six eight zero two four double one, শূন্য এক সাত শূন্য ছয় আট শূন্য দুই চার এক এক, zero one seven zero six আশি চব্বিশ এগারো। এটা হলো আপনার নাম্বার না?
হ্যাঁ, এটা আমার নাম্বার ভাই।
বিয়ে করেন না কেন?
বিয়ে বোনের বিয়ে হয়েছিল, তার লেগে বোনের স্বামীটা মরে গেল গা। কত টেনশন, কত চিন্তা। বিয়ে তো করতে আসে যৌতুক চাই বলে বিয়ে ভেঙে যায়।
কত টাকা চাই?
অনেক টাকা চা, অত টাকা গরিব মানুষ কেমনি দেবো? যৌতুক ছাড়া যে বিয়ে করবে তার কাছেই বিয়ে বসবো।
যৌতুক ছাড়া করলেই রাজি আছেন, তাই তো?
হ্যাঁ, যৌতুক ছাড়া বিয়ে করলে বুড়ো হইলে বয়স্ক মানুষ হইলে যেই হোক, খালি বিয়ে শাদী করলে আমার পাশে দাঁড়াইলে।
হুম।